নমস্কার, আমি তাপসী, তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি নতুন রেসিপিতে। আর আজকের রেসিপি ছানার ডালনা। ছানার ডালনা বানানোর জন্য এখানে 500 গ্রাম মতো আমি ছানা নিয়ে নিয়েছি। এবার ছানার মধ্যে মিশিয়ে দিচ্ছি 1 চামচ মতো এখানে চিনি, আর এখানে কালারের জন্য অল্প একটুখানি আমি এখানে কাশ্মীর লঙ্কা গুঁড়ো মেশাবো। আর কিন্তু এখানে ছানার মধ্যে আমি কোনো কিছুই মেশাবো না, কারণ ছানার মধ্যে কিন্তু শুধু চিনিটা দিয়ে মাখালেই ছানার ডালনাটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। ছানার যখন ঝোলে দেওয়া হয় তখন যে ছানার মধ্যে ঝোলটা ঢুকে যায়, অসম্ভব ভালো লাগে এই ছানার মানে ডালনাটা খেতে। এখানে ভালো করে একটুখানি মাখিয়ে নেব, একেবারে ছানার মিষ্টি বানানোর মতো মাখাবো না, জাস্ট ভালো করে মাখিয়ে একটু নরম হয়ে গেলেই ছানাটা রেডি হয়ে যাবে। এবার একটু এখানে আমার নরম মনে হলো, তাই একদম ছোট চামচের 1 চামচ মতো এখানে আমি ময়দা দিয়েছি। আপনারা যদি একটু নরম বলে মনে হয় তাহলে কিন্তু ওই পরিমাণ মতো এই 500-তে মোটামুটি ওই 2 চামচ মতো ময়দা দিলেই যথেষ্ট, তার বেশি দেওয়ার কিন্তু দরকার নেই। এবার ভালো করে ছানাটাকে মাখিয়ে নিয়েছি। এখান থেকে ছোট ছোট করে এবার লেচিগুলো কেটে নেব। তো আপনারা একটু ছোট একটু বড় যে যেমন সাইজের খেতে বা দেখতে ভালোবাসেন সে সেরকমভাবে করবেন। দেখুন ঠিক আমি এরকমভাবে নিয়েছি। এবার হাতের তালু দিয়ে ভালো করে মিষ্টির মতো গড়ে নেব, তারপর এটাকে চ্যাপটা করে শেপ দিয়ে নেব। দেখুন ঠিক এরকমভাবে সমস্ত এখানে আমার বানানো হয়ে গেছে। এবার ফ্রাই করে নেব এগুলোকে। তো একটা এখানে আমি বসিয়ে দিয়েছিলাম প্যান, তার মধ্যে এখানে আমি দিয়ে দিয়েছি রেগুলার যে রিফাইন্ড অয়েলে রান্না করি সেটাই দিয়েছিলাম। তো সেটা গরম হয়ে গেছিলো, আঁচটা কমিয়ে একটা একটা করে ছানাগুলো এখানে দিয়ে দিচ্ছি। এবার একদম কম আঁচে কিন্তু আর আলতো হাতে কিন্তু এটাকে ভেজে নিতে হবে, নয়তো কিন্তু ছানাগুলো ভেঙে যেতে পারে। দেখুন খুব আলতো হাতে এখানে একদিকটা হয়ে গেছে, এবার অন্য পাশটা কিন্তু উল্টিয়ে দিচ্ছি। তো এরকমভাবে সমস্ত ছানাগুলোই আমি ভেজে নেব। দেখুন খেতে কিন্তু অসাধারণ লাগে। এর আগে কিন্তু আপনাদের ছানার কোপ্তা বা ডালনা আমি কিন্তু শেয়ার করেছিলাম, আর এইবার আমি ছানার ডালনাটা কিন্তু আলু দিয়ে বানাচ্ছি। তো দেখুন কয়েকটা হয়ে গেছে, সেগুলো এবার আমি উঠিয়ে নিচ্ছি। এবার একটা একটা করে সবগুলোই দেখুন হয়ে গেছে। এবার সবগুলোই আমি উঠিয়ে নিচ্ছি একটা পাত্রে। আর ঠিক এই একই রকমভাবে বাকি ছানাগুলো আমি কিন্তু ভেজে নেব। এবার যতক্ষণে বাকি ছানাগুলো ভাজা হচ্ছে ততক্ষণে দেখুন একটা বাটির মধ্যে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ এখানে কাশ্মীর লঙ্কা গুঁড়ো আর 1 চামচ নিয়েছি হলুদ গুঁড়ো। এবার জল দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে রেখে দেব।
আর এই পেস্টটা ঠিক কখন কিভাবে ব্যবহার করব সেটা আপনারা রান্নার সাথে সাথেই বুঝতে পারবেন। একটু আগে এই গুঁড়ো মশলাটা মিশিয়ে রাখলে ভালো হয়। আর এখানে আমি ছোট ছোট টমেটো, যার জন্য এখানে 3টে টমেটো আমি নিয়েছি। নিয়ে নিলাম একটুখানি আদা, আর এখানে আমি নিয়ে নেব কয়েকটা কাঁচা লঙ্কা, 4টে মতো কাঁচা লঙ্কা, এটাও পেস্ট বানিয়ে নেব। এবার যে ছানাটা ভেজেছিলাম, যে তেলটা রয়েছে আমি সেটা দিয়ে বাকি রান্নাটা করব। যার জন্য কড়াইয়ের মধ্যে সেই ছানার ভাজার তেলটা আমি নিয়ে নিয়েছি। তেলটা এবার গরম হয়ে গেছে। এখানে এবার আলুগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম। তো এখানে আমি দুটো আলু নিয়েছি, 500 গ্রাম ছানার জন্য এখানে আমি দুটো আলু নিয়েছি। তো এটা আপনারা কম বেশি নিতে পারেন। এবার আলুটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আলুর মধ্যে মিশিয়ে দেব অল্প একটুখানি নুন আর অল্প একটুখানি দিয়ে দেব হলুদ। এবার ভালো করে মিডিয়াম আঁচে আলুটাকে লাল লাল করে ভেজে নেব, তাতে কিন্তু বেশ অনেকটাই মানে সেদ্ধ হয়ে যাবে ভাজতে ভাজতে। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ তারা আমার পেজটিকে ফলো করে দেবেন। আলুটা একদম ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি। এই ছানার নিরামিষ, একদম সম্পূর্ণ নিরামিষ, আর এই রান্না খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার আঁচটা একদম কমিয়ে দিয়েছি। এতে আমি ওই দুটো এলাচ, দুটো লং আর এখানে অল্প একটুখানি দারুচিনি আমি ফোড়নে দিয়ে দিয়েছি। এবার ফোড়নটা একটুখানি নাড়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি যে মশলার পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা। আঁচটা একদম কমানোই রয়েছে। এবার একটুখানি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর সেই মশলাটার গুঁড়ো মশলাটার বাটি ধোয়া জলটা অল্প একটুখানি আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন মশলাটা কিন্তু বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি। এবার একদম তেলটা থেকে, মশলাটা থেকে হালকা একটা তেল তেল ছেড়ে এসেছে। এইবার যে টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা আমি করে রেখেছিলাম আমি সেটাও দিয়ে দিলাম। এইবার এটা দিয়েও কিন্তু ভালো করে টমেটো আদার গন্ধ যাওয়া পর্যন্ত কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। আর আঁচটা কিন্তু এবার আমি লো টু মিডিয়ামে দিয়েছি আর ভালো করে কিন্তু এটাকে আমি কষিয়ে নিচ্ছি।
এই ছানার ডালনা খেতে কিন্তু গরম গরম ভাত দিয়ে ভীষণ ভালো লাগে, আর নিরামিষ রান্না তো সবসময় বেশি ভালো লাগে। এইবার মশলাটা প্রায় অর্ধেক মতো কষে এসেছে। এবার আমি দিয়ে দিলাম এখানে 1 চামচ মতো নুন। যেহেতু আমি আলুটা ভাজার সময় তো নুন দিয়েছিলাম আর এখনও নুনটা দিলাম, তাই নুনটা কিন্তু একটু বুঝে দেবেন। এবার যে আলুটা আমি ভেজে রেখেছিলাম সেটা মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার মোটামুটি 3 থেকে 4 মিনিট মতো এই মশলা দিয়ে আলুটাকে আমি ভালো করে কষিয়ে নেব। আর অবশ্যই এই রান্নায় কিন্তু গরম জল ব্যবহার করবেন। যে কোনো রান্নাতেই কিন্তু গরম জল ব্যবহার করলে রান্নার টেস্ট কিন্তু অনেক বেশি ভালো হয়। আমি যেহেতু ঢাকা দিয়েছিলাম আঁচটা একদম কমিয়ে, এবার দেখুন তেলটাও ছেড়ে ছেড়ে এসেছে আর একদম কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জল গরম করে রেখেছিলাম, সেই জলটা এবার আমি দিয়ে দিলাম। আর এই ছানার ডালনার রান্নায় জলটা একটু বেশি দেবেন, কারণ ছানাগুলো যখন ছাড়া যাবে তখন কিন্তু ঝোলটা একদম টেনে নেবে। এবার আলুটাও যখন ভেজে রেখেছিলাম তখন মোটামুটি হালকা একটু সেদ্ধ হয়েছিল, আর এখন আলুটা প্রায় একদম সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো আমি চিনি। অবশ্যই চিনি রান্নায় ব্যবহার করলে তার স্বাদ কিন্তু অনেক বেশি ভালো হয়। দেখুন আলুটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার যে ছানাগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো কিন্তু আস্তে আস্তে দিয়ে দেব। তো প্রথমেই দেখুন আস্তে আস্তে আমি এখানে ছানার বড়াগুলো দিয়ে দিচ্ছি। তো পরবর্তীতে যেহেতু ছানার বড়াগুলো দিয়ে দিলে এখানে ঘি গরম মশলা ফোটানোর সময় নাড়ার সময় একটু আমার অসুবিধা হবে, তাই একটু মিস্টেক হয়ে গেছিলো। এখানে আমি গরম মশলার 1 চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে দিয়ে দিলাম ছানার বড়াগুলো, সবগুলোই দিয়ে দেব। আর মোটামুটি ছানা বড়া দেওয়ার সব পর কিন্তু বেশিক্ষণ ফোটানোর প্রয়োজন নেই, ছানা যেহেতু খুব নরম তাই কিন্তু এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আঁচটা মিডিয়াম করে ওই 1.5 মিনিট মতো রাখবো। মোটামুটি 1.5 মিনিট রাখতে দেখুন ছানাগুলো কিন্তু একদম ফুলে উঠেছে আর ছানার ডালনা প্রায় আমার একদম রেডি হয়ে গেছে। এইবার নাড়াচাড়া করে গ্যাসটাকে বন্ধ করে মোটামুটি ওই মিনিট দুয়েকের জন্য আমি রেখে দেব ঠিক এরকমভাবেই। তো 2 মিনিট হয়ে গেছে আর দেখুন কতটা সুন্দর লাগছে। আর ছানার ডালনা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। অসম্ভব ভালো লাগে এই ছানার ডালনা খেতে। একবার অবশ্যই এরকমভাবে আলু দিয়ে ছানার ডালনা বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। এবার একটা প্লেটে আমি পরিবেশনও করে নিচ্ছি। তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন এই আলু দিয়ে ছানার ডালনা আপনাদের কেমন লেগেছে। আর এটা সম্পূর্ণ একটা নিরামিষ রান্না, তো আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, তারপর আমাকে কিন্তু অবশ্যই জানাবেন।
তো আজকের রেসিপি এই পর্যন্তই ছিল। দেখা হবে আবার একটি নতুন এপিসোডে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আপনার বেশ কিছুদিন ধরে অসুস্থ থাকায় বা অনেক শারীরিক প্রবলেমের জন্য আমি ভিডিওটা ঠিকভাবে দিয়েই উঠতে পারিনি, যদিও তাতে খারাপ আমারই বেশি লাগছিল। চেষ্টা করব আগামী থেকে প্রত্যেকদিন ভিডিও দেওয়ার। ভালো থাকবেন, টাটা।